বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, যা একই সঙ্গে আশার আলো এবং গভীর সংশয়ের মেঘে ঢাকা। বহু প্রতীক্ষিত জুলাই সনদ জারির পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে যে অভূতপূর্ব ও আপাত দৃষ্টিতে হযবরল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তা বহু দশকের চেনা সমীকরণকে ভেঙে চুরে দিয়েছে। দীর্ঘদিনের রাজনৈতিক সংঘাতের অবসান, একটি ভঙ্গুর সাংবিধানিক অবকাঠামোর সংস্কার এবং নতুন রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন নিয়ে দেশ এগিয়েছে, সেই পথচলার প্রতিটি বাঁকে এখন লুকিয়ে আছে গভীর অনিশ্চয়তা। এই সনদের কেন্দ্রবিন্দুতে থাকা দুটি সিদ্ধান্ত, জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন এবং সংসদের উচ্চ কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা প্রবর্তন, রাজনীতির ময়দানে এক জটিল গোলকধাঁধার জন্ম দিয়েছে। দৃশ্যত এই দুটি সিদ্ধান্ত বিএনপি ও জামায়াতে ইসলামীর দাবি পূরণের একটি প্রচেষ্টা, কিন্তু পর্দার আড়ালে যা ঘটছে তা এক বিরাট রাজনৈতিক দাবা খেলারই ইঙ্গিত দেয়। সবচেয়ে বিস্ময়কর এবং গুরুত্বপূর্ণ বিষয়টি হল, সরকারের শীর্ষ পর্যায় থেকে বিএনপি কর্তৃক উত্থাপিত নোট অব ডিসেন্ট বা আপত্তির বিষয়গুলোকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে এই সনদ চূড়ান্ত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক গৃহীত এই সমন্বিত অথচ চরম বিতর্কিত সিদ্ধান্তটি কি শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য একটি টেকসই রাজনৈতিক সমাধানের পথ খুলে দেবে, নাকি ক্ষমতার পুরনো খেলোয়াড়দের নতুন কৌশলের কাছে হেরে গিয়ে আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও হুমকির মুখে ফেলবে? এই প্রশ্ন এখন প্রতিটি রাজনৈতিক সচেতন নাগরিকের মনে ঘুরপাক খাচ্ছে। আজকের এই ঘোষণার পর বিএনপির অন্দরমহলে যেন এক বিজয় উৎসবের আমেজ। দলের শীর্ষস্থানীয় নেতারা থেকে শুরু করে বুদ্ধিজীবী মহল পর্যন্ত সকলেই এটিকে নিজেদের এক বিরাট অর্জন হিসেবে দেখছেন। তাদের ভাষ্যমতে, তত্ত্বাবধায়ক সরকার সহ তাদের দীর্ঘদিনের লালিত মূল দাবিগুলো সরকার মেনে নিয়েছে। জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের সিদ্ধান্তকে তারা নিজেদের রাজনৈতিক দূরদর্শিতার চূড়ান্ত বিজয় বলে আখ্যায়িত করছেন। তাদের চোখে এই গণভোটই হল সেই চাবিকাঠি যা দিয়ে তারা ক্ষমতায় ফিরে আসবে এবং পুরনো সব হিসাব নিকাশ চুকিয়ে দেবে। কিন্তু এই আপাত বিজয়ের আড়ালে কি এক ভয়ঙ্কর ফাঁদ পাতা রয়েছে তা বিএনপি বুঝতে পারছে না, নাকি বুঝেও না বোঝার ভান করছে। অন্যদিকে জামায়াতে ইসলামী এই প্রক্রিয়ায় আপাত দৃষ্টিতে অনেকটাই পিছিয়ে পড়েছে বলে মনে হচ্ছে। তাদের অন্যতম প্রধান দাবি ছিল জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন এবং সংসদের উভয় কক্ষেই পূর্ণাঙ্গ আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ব্যবস্থা চালু করা। এই দুটি দাবির কোনোটিই অক্ষরে অক্ষরে মানা হয়নি। গণভোট হচ্ছে নির্বাচনের দিন এবং পিআর সিস্টেম প্রয়োগ হচ্ছে শুধুমাত্র উচ্চকক্ষে। এই আংশিক প্রাপ্তি দেখে অনেকেই মনে করছেন জামাত এই দর কষাকষিতে পরাজিত হয়েছে। কেউ কেউ এমনও প্রশ্ন তুলেছেন, ডক্টর ইউনূস কি জামাতের সঙ্গে এক প্রকার রাজনৈতিক বিশ্বাসঘাতকতা করলেন? এই জটিল পরিস্থিতিকে সঠিকভাবে বিশ্লেষণ করতে হলে আমাদের আরও গভীরে প্রবেশ করতে হবে এবং প্রতিটি সিদ্ধান্তের সুদূর প্রসারী প্রভাবগুলো খতিয়ে দেখতে হবে।
আসুন প্রথমে পিআর সিস্টেমের কৌশলগত বিভেদ এবং এর মাধ্যমে ক্ষমতার হাত বদলের যে ছক কষা হয়েছে তা বোঝার চেষ্টা করি। জামায়াতে ইসলামী এবং তাদের সহযোগী আন্দোলন সহ আটটি রাজনৈতিক দলের জোটের মূল দাবি ছিল সুস্পষ্ট: আগে গণভোট, পরে নির্বাচন এবং উভয় কক্ষে পিআর। দৃশ্যত এর একটিও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হয়নি, কিন্তু উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে সংসদ সদস্য নির্বাচনের যে সিদ্ধান্তটি গৃহীত হয়েছে সেটি জামাতের একমাত্র দৃশ্যমান বিজয় হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ কৌশলগত তাৎপর্য। সাধারণ মানুষ বা এমনকি অনেক রাজনৈতিক বিশ্লেষকও হয়তো এই সিদ্ধান্তের গভীরতা অনুধাবন করতে পারছেন না। ভোট গ্রহণের পদ্ধতি আগের মতোই থাকছে, অর্থাৎ নিম্নকক্ষে সরাসরি নির্বাচন হবে, কিন্তু উচ্চ কক্ষে দলগুলো জাতীয় নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব পাবে। জামাত হয়তো প্রকাশ্যে হতাশা দেখাচ্ছে, কিন্তু মনে মনে তারা ঠিক এটাই চেয়েছিল। এর কারণ হল, উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়ার ফলে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য চিরতরে বদলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ধরা যাক, বিএনপি আগামী নির্বাচনে বিপুল জনপ্রিয়তা নিয়ে চল্লিশ বা পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে নিম্নকক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করল, কিন্তু উচ্চকক্ষে তাদের প্রতিনিধিত্ব থাকবে ওই চল্লিশ বা পঁয়তাল্লিশ শতাংশই। বাকি পঞ্চান্ন বা ষাট শতাংশ আসন চলে যাবে বিরোধী দলগুলোর হাতে, যারা সম্মিলিতভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে। এর অর্থ দাঁড়ায়, বিএনপি যদি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসেও তারা নিজেদের ইচ্ছামতো সহজে কোনো আইন পাশ করতে পারবে না। বিশেষ করে সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। এর ফলে বিরোধী দল একটি সাংবিধানিক ভোটে ক্ষমতার অধিকারী হবে, যা ভবিষ্যতের যে কোনো সরকারকে একচ্ছত্র ক্ষমতার অধিকারী হওয়া থেকে বিরত রাখবে। বিএনপির জন্য এটাই হয়ে দাঁড়িয়েছে এক বিরাট কৌশলগত পরাজয়। তারা চেয়েছিল অতীতের শেখ হাসিনা সরকারের মতো কিংবা তার চেয়েও বেশি ক্ষমতাধর হয়ে একক আধিপত্য প্রতিষ্ঠা করতে। তাদের লক্ষ্য ছিল এমন এক নিরঙ্কুশ ক্ষমতা যা তাদের যা ইচ্ছা তাই করার স্বাধীনতা দেবে। কিন্তু উচ্চ কক্ষের এই পিআর সিস্টেম সেই ক্ষমতার পথে এক দুর্ভেদ্য প্রাচীর হিসেবে আবির্ভূত হয়েছে। বিএনপি হয়তো নিম্ন কক্ষে সরকার গঠন করবে, কিন্তু উচ্চ কক্ষে তারা কার্যত একটি দুর্বল শক্তি হিসেবেই থাকবে, যেখানে জামাত এবং অন্যান্য দলগুলো সম্মিলিতভাবে তাদের যে কোনো স্বৈরাচারী পদক্ষেপ রুখে দিতে পারবে। এই পুরো দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপির সেই আলোচিত নোট অফ ডিসেন্ট বা আপত্তির বিষয়টি। বিএনপি চেয়েছিল জুলাই সনদে তাদের উত্থাপিত আপত্তিগুলো যেন আলোচনার মাধ্যমে আগেই নিষ্পত্তি করা হয় এবং সনদ থেকে বাদ দেওয়া হয়। কিন্তু ডক্টর ইউনূস সেই আপত্তিপত্রগুলোকে কার্যত ডাস্টবিনে নিক্ষেপ করেছেন। তিনি বিএনপির দাবিগুলো সরাসরি বাতিল করে পুরো বিষয়টিকে গণভোটের রায়ের ওপর ছেড়ে দিয়েছেন। এর মানে অত্যন্ত পরিষ্কার, জনগণ যদি গণভোটে হ্যাঁ বলে রায় দেয়, তাহলে বিএনপি যেসব সংস্কার প্রস্তাবের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ক্ষমতায় এলেও তাদের সেই সংস্কারগুলো অক্ষরে অক্ষরে মানতে হবে। তারা সেই সংস্কার বাস্তবায়নে সাংবিধানিকভাবে বাধ্য থাকবে। কিছুদিন আগেই বিএনপি দেশের বিভিন্ন অঞ্চলে এক অদ্ভুত না ভোটের প্রচারণা শুরু করেছিল। তাদের সেই ক্যাম্পেইন ছিল মূলত গণভোটের সঙ্গে তাদের নোট অব ডিসেন্ট সংযুক্ত না করার তীব্র প্রতিবাদ। কিন্তু কি ছিল সেই নোট অব ডিসেন্টে, যা নিয়ে বিএনপি এতটা মরিয়া? তাদের আপত্তির তালিকাটি বিশ্লেষণ করলে বোঝা যায়, এটি ছিল মূলত দলীয় ক্ষমতাকে নিরঙ্কুশ ও চিরস্থায়ী করার এক সুপরিকল্পিত নীল নকশা। প্রথমত, দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন না। এই যুগান্তকারী প্রস্তাবে তারা নোট অব ডিসেন্ট দিয়েছে। তারা চেয়েছে ক্ষমতার কোনো চেক অ্যান্ড ব্যালেন্স বা ভারসাম্য যেন না থাকে। তাদের সুস্পষ্ট ইচ্ছা, তারেক রহমান দলের প্রধান থাকবেন এবং তিনি আবার প্রধানমন্ত্রী হবেন, যাতে ক্ষমতার কেন্দ্রবিন্দু এককভাবে তার হাতেই থাকে এবং কেউ তাকে চ্যালেঞ্জ করতে না পারে। দ্বিতীয়ত, উচ্চকক্ষে প্রাপ্ত ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের প্রস্তাবে তারা তীব্র আপত্তি জানিয়েছিল। তাদের মূল লক্ষ্য ছিল নিম্নকক্ষের জাতীয় সংসদ একটি ফটোকপি যেন উচ্চ কক্ষ হয়, অর্থাৎ নিম্নকক্ষে যে দল জিতবে তারাই যেন উচ্চকক্ষও নিয়ন্ত্রণ করে। এতে ক্ষমতায় গেলে তারা খুব সহজেই নিজেদের ইচ্ছামতো যে কোনো আইন পাশ করে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারত, যা এখন আর সম্ভব নয়। তৃতীয়ত, তারা দলীয় প্রভাবমুক্ত একটি স্বাধীন পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি চায়নি। তারা চায় বিসিএস ক্যাডার নিয়োগের ক্ষেত্রে তাদের রাজনৈতিক প্রভাব যেন আগের মতোই বজায় থাকে। তাদের নিয়োগ দেওয়া অনুগত লোকজন পিএসসিতে বসে থাকবে এবং তারা নিজেদের ইচ্ছা মতো ডিসি, এসপি বানাবে। ভাই ভাই সুপারিশের মাধ্যমে দলীয় কর্মীদের প্রশাসনে ঢুকিয়ে দেবে। তাদের উদ্দেশ্য দলীয় ক্যাডার দিয়ে প্রশাসনকে এমনভাবে ভরে ফেলা, যাতে শেখ হাসিনার শাসনের মতো সারা দেশের ডিসি, এসপিরা তাদের অনুগত দাসে পরিণত হয়।